আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। ভিডিও টাইটেল ও থাম্বনেইল দেখে বুঝতে পেরেছো আমি তোমাদের সঙ্গে কি ভিডিও শেয়ার করতে চলেছি। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। আর আমার মা আজকে বাড়িতে অনেকগুলো মাছ রান্না করেছিল। আজকে আমার মার বাড়িতে যে মাছটা রান্না করেছে সেটা হলো পুঁটি মাছ। বড় সাইজের পুঁটি মাছ আজকে নিয়ে এসেছিল। দেখতে পাচ্ছ দাকা আর পিসগুলো কিন্তু খুব বড় বড় হয়েছে। আজকে কিন্তু এই মাছগুলো আমার মা খুব সুন্দর করে রান্না করবে, তো সেটা তোমরা দেখতে থাকো, আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এর জন্য প্রথমেই দেখছো মাছগুলোকে কিন্তু লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, তারপর আরও একবার ধুয়ে নিতে হবে। প্রথমে তো মাছগুলো থেকে আঁশটা ভালো করে ছাড়িয়ে একবার ধোয়া ছিল, তারপরও একটু লেবু, লবণ আর হলুদ দিয়ে আরও একবার ধুয়ে নিয়েছে মা। আর এরপরে আরও একটু সামান্য হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে মাখিয়ে তেলটা গরম করে ছ্যাঁকা তেলে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। দেখছো তোমরা মাছগুলো কিন্তু খুব সুন্দর লাল লাল করে আমার মা এখানে ভেজে নিয়েছে, অনেকটাই কিন্তু ভাজা হয়ে এসেছে। এইভাবে মাছগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এখানে মাছ ভাজা তো কমপ্লিট, এবার চলো রান্নাটা শুরু করা যাক। ওই মাছের তেলের মধ্যে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিতে হবে। লঙ্কাগুলোকে ভালো করে নাড়াচাড়া করে তুলে নিতে হবে। এরপরে পেঁয়াজ কুচি দিয়ে রসুন আর আদা দিতে হবে। আদা রসুনটা কিন্তু আগে থেকেই মা কেটে রেখেছিল, ছাড়িয়ে রাখা আদা রসুন ও একটু পেঁয়াজ কুচি ভালো করে ভেজে নিতে হবে। খুব সুন্দর করে ভেজে তারপরে এটাকেও আমি তুলে নেব। তারপরে দেখতে থাকো এই ভাজা লঙ্কা, আদা ও রসুনগুলো দিয়ে এগুলোকে আলাদাভাবে তুলে রেখে মা কিভাবে রান্নাটা করে। তোমরা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবে, দেখবে ভালো লাগবে। অন্যান্যভাবে কিন্তু সবাই মাছের ঝাল খেয়ে থাকে, কিন্তু এক এক সময় এক এক রকম রান্না করলে কিন্তু খুব ভালো লাগে। তোমরা যদি কেউ এরকম রান্না প্রথমবার দেখে থাকো বা একবারও যদি বাড়িতে ট্রাই না করো, অবশ্যই এরকম করে একবার বাড়িতে মাছের ঝাল ট্রাই করবে। এভাবে মশলাগুলো ভেজে তুলে নিয়ে দেখবে খুব সুন্দর লাগে খেতে। একটা দিদিভাই আমার একটা ভিডিওতে কমেন্ট করেছিল, যে ভিডিওটাতে আলহামদুলিল্লাহ অনেকটা ভিউজ গেছে। সেখানে একটা দিদিভাই বলেছিল যে পাঙাশ মাছের আঁশটা কালো কেন, ভালো করে ধোয়া হয়নি। তো আমি সেই দিদিভাইটাকে বলবো, যদি সে আমার ভিডিওটা দেখো, তো পাঙাশ মাছের আঁশ কিন্তু ওরকম কালোই হয়, সেটা কিন্তু তুমি বাদে সবাই জানে। যেহেতু পাঙাশ মাছের গায়ে আঁশ থাকে না, অন্যান্য মাছের গায়ে কিন্তু আঁশ থাকে, সেই জন্য আঁশটা ছাড়ানোর সময় কালো চামড়াটা উঠে যায়। আর যেহেতু পাঙাশ মাছের গায়ে আঁশ থাকে না, সেই জন্য কিন্তু চামড়াটা কালো হয় আর মাছের গায়ে প্রচুর তেল থাকে। পাঙাশ মাছের গায়ে তেল থাকার কারণে কিন্তু অনেকেই পাঙাশ মাছ খেতেও চায় না, সেই কারণে কিন্তু মাছের উপরের চামড়াটা একটু কালো হয়। আশা করি এইটা অনেকেই জানে। আর যে দিদিভাই এই কমেন্টটা করেছো আমি তাকে বলছি, হয়তো তুমি জানো না, কিন্তু এটা জেনে রাখো।
তো রান্নাটা শুরু করতে হবে গরম তেলের মধ্যে। অবশ্যই একটু এলাচ দিয়ে নেবে, গোটা চার পাঁচটা এলাচ এখানে আমার মা দিয়েছিল। তারপরে যে মশলাটা আমার মা ভেজে তুলে রেখেছিল সেটাকে কিন্তু শিলে খুব সুন্দর করে বেটে নিতে হবে। খুব ভালো মতো করে কিন্তু মশলাটাকে বেটে আলাদা একটা পাত্রে তুলে রাখবে। এরপরে ওই তেলের মধ্যে মশলাটা দিয়ে পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করার পরে ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিতে হবে। অবশ্যই কিন্তু এখানে টক দইটা প্রয়োজন। তোমরা যারা অন্যান্যভাবে করতে চাও সেটা অন্যভাবে করতে পারো, কিন্তু আমার মা এখানে টক দইটা দিয়েছে। এটা একটা রান্নার অন্য পার্ট। তো তোমরা যদি চাও অবশ্যই টক দইটা দিয়ে করতে পারো, খুব ভালো লাগবে। আর যদি না চাও নাও দিতে পারো। টক দইয়ের বদলে তোমরা এখানে নারকোল দুধ ইউজ করতে পারো। এবারে এখানে পরিমাণ মতো লবণ দিতে হবে। এখানে কিন্তু এই রান্নাটাতে আজকে চিনি একেবারে দেওয়া যাবে না। যদি তোমরা মনে করো যে নারকোল দুধ দিয়ে রান্নাটা কমপ্লিট করবে তাহলে কিন্তু দু চামচ চিনি দিতে হবে। স্বাদ মতো লবণ দেওয়ার পরে আরেকটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। মশলাটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখবে মশলাটার উপর থেকে পুরোপুরিভাবে তেলটা ছেড়ে দিয়েছে তখন অল্প অল্প পানি দিতে হবে। এখানে যে বাটনার মশলার পানিটা ছিল সেখানে আমার মা পানিটা দিয়ে দিয়েছে। অল্প একটু পরিমাণ পানি দিয়ে আর একটু নাড়াচাড়া করতে হবে। এখানে আরও একটু পরিমাণে পানি লাগবে, আন্দাজ মতো যে যার মতো আন্দাজ করে পানিটা দিয়ে দেবে। এরপরে যখন ঝোলটা ফুটে আসবে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিতে হবে। রান্নাটা কিন্তু এখানেই শেষ না। যে আমার ভিডিওটা দেখছো তাকে বলছি অনেক অনেক thank you ভিডিওটা দেখার জন্য। অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দাও, আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এবারে যখন এই মাছটা পুরোপুরিভাবে ঝোলটা টেনে নেবে তখন পুরোপুরিভাবে মশলাটা গায়ে একেবারে মাখা মাখা হয়ে যাবে, তখন এটাকে নামিয়ে গরম ভাতের সঙ্গে সার্ভ করতে পারবে। দেখো আমার মাছটা কিন্তু এখানে কমপ্লিট হয়েছে। কালকে চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানে এসে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফিজ।